প্রকৃতির কোলে বসে মাছ ধরার আনন্দ, এটা শুধু শখ নয়, বরং প্রকৃতির সাথে সংযোগ স্থাপন করার এক অসাধারণ মাধ্যম। কিন্তু নিম্নমানের সরঞ্জাম আপনাকে হতাশ করবে, এটাই স্বাভাবিক। আর এজন্যই Hook & Hunt নিয়ে এসেছে প্রিমিয়াম মানের হাতছিপের এক স্পেশাল কম্বো প্যাকেজ, যা আপনার শখকে আরও সহজ ও উপভোগ্য করে তুলবে। এই প্যাকেজে যা যা থাকছে: একটি গ্লাস ফাইবার হ্যান্ড ফিশিং রড, ৯, ১০ বা ১২ ফিটের যে কোনো একটি, ৩টি ফিশিং ফাতনা, একটি লাইন হোল্ডার, ২ প্যাকেট রেডিয়াম, ১০০ মিটার ফিশিং line, ১০টি মিক্সড সাইজ বড়শি, একটি ভরা, ২টি সুইচ বল, একটি ফিশিং হুক রিমুভার, একটি প্লাস্টিক ফ্লাই ফিশিং রিল এবং ৪ সেট স্টপার। এক কথায় ফিশিংয়ের জন্য প্রয়োজনীয় সব সরঞ্জামই থাকছে এই প্যাকেজে। প্রিমিয়াম মানের এই প্যাকেজে আপনি পাবেন নিখুঁত পারফরম্যান্স এবং আপনার মাছ ধরার আনন্দকে আরও স্মরণীয় করে তুলবে। যেহেতু স্টক সীমিত, তাই দেরি না করে এখনই অর্ডার করুন। অর্ডার করতে শপ নাও বাটনে ক্লিক করুন। এছাড়া বিস্তারিত তথ্যের জন্য নক করুন হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে। প্রয়োজনে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে। ধন্যবাদ। Hook and Hunt, hunting happiness.